Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা কোমর বেঁধে কাজ করতে শুরু করে দিয়েছি। ছেলেরা স্কুলে চলে গেছে, এবার আমি আমার কাজ শুরু করেছি। আজকে এই ঘরটা পুরোপুরিভাবে ক্লিন করব, তাই ডাস্টিংয়ের কাজটাই শুরু করে দিয়েছি। সামনেই তো পুজো আসছে, বুঝতেই পারছো, ঘর বাড়িটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ পুজোর সময় আমি বাপের বাড়িতে যাব, তাই ঘর বাড়ি পরিষ্কার করে রেখে ঠিকঠাক করে চলে যাব। আর যেভাবে রেখে যাব ঘরগুলো কিন্তু সেভাবেই থাকবে, কারণ আমরা তিনজনেই যাব, আমি, আমার দুই ছেলে আর আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড বাড়ি থাকবে। দুজন পুরুষ মানুষ বাড়ি থাকবে, সুতরাং ঘর নোংরা করার তো কোনো প্রশ্নই নেই। হ্যাঁ, ডাইনিং টেবিলটা মানে ডাইনিং রুমটা আর রান্নাঘরটা একটু অগোছালো হয় ঠিকই, যেহেতু ওরা খাওয়া দাওয়া করে সব কিছুই করে, কিন্তু বেডরুম দুটো একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, যেভাবে রেখে যাই সেইভাবেই থাকবে। তাই ভাবলাম আজকেই একদম পরিষ্কার করে রেখে যাব, বাড়িতে এসে আবার পরিষ্কার করব। আর কয়েকটা দিন তোমরা আমার বাপের বাড়ির ভিডিওটা দেখতে পাবে, কিন্তু আমি ভিডিও ঠিকঠাক মতন ছাড়তেও পারি না, যেহেতু ওখানে নেটের কোনো ব্যবস্থা নেই, তাই আমার ভিডিও ছাড়তেও কিন্তু অনেক দেরি হয়ে যায়। এদিকে মোছামুছির কাজ তো শুরু করে দিয়েছি, পুরো ড্রেসিং টেবিল থেকে শুরু করে আলমারি সব কিছু পরিষ্কার করব। আর দেয়াল টেয়ালগুলো কিন্তু আমি গতকালকে করে নিয়েছিলাম, মানে ঝাড় দিয়ে পরিষ্কার করেছিলাম, সেগুলো তোমাদেরকে আর দেখাতে পারিনি। সাজিয়ে গুছিয়ে নিয়ে রেখে দেবো, দিয়ে তারপরে রান্না শুরু করব। আসলে কি বলতো, যখন রান্নার দিকে চলে যাই তখন আর ঘরের কাজগুলো করতেও ইচ্ছা করে না, আর ঘরের কাজের দিকে আসতেও পারি না। তাই ভাবলাম আগে ঘরের কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে রান্নার দিকে যাওয়া যাবে। ওই দিকের কাজ তো কমপ্লিট করে এসেছি, এবার চলে এলাম ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে। এত বড় ডাইনিং টেবিল যতই পরিষ্কার করে রাখি, ঠিক কোনো না কোনোভাবে টেবিলটা একদম ভর্তি হয়ে যায়। প্রত্যেক দিন রাত্রে মুছে তো রাখি, কিন্তু সকালবেলায় ওই যে ছেলেদের টিফিন তৈরি করি, তখন যত কিছু সব এই টেবিলের উপরে এনেই রাখি, আর এটা একটা একটা রাখতে রাখতে পুরো টেবিলটাই ভর্তি হয়ে যায়। টেবিলটা তো মুছে নিয়ে তারপরে মাইক্রোওয়েভের উপরটাও পরিষ্কার করব। যেহেতু কদিন আগেই কিন্তু আমি একদম মুছেছিলাম, তাই আজকে একটু হালকা হাতে মুছে নিয়ে এটাকে একদম চাপা দিয়ে যাব, কারণ এটা আর ইউজ করবে না ওরা, তাই এটাকে একদম পুরোপুরি কভার করে দিয়ে চলে যাব।
কোথাও যাওয়ার আগে কিন্তু এই সবগুলোই আমার মাথায় চলতে থাকে, মানে একদম A to Z ওদের হাতের সামনে সব কিছু এনে দিয়ে তারপরে যাই, মানে একদম সব কিছু রেডি করে দিই। আর যেগুলো ওদের প্রয়োজন হয় না সেগুলো আমি একদম ঠিকঠাক করে আমার মতন করে গুছিয়ে রেখে যাই। চলে এলাম গ্যাসটা পরিষ্কার করতে। রান্নাবান্না করার আগে গ্যাসটা তো পরিষ্কার করতেই হবে। শুধু গ্যাস নয়, রান্নাঘরের প্রত্যেকটা জিনিস যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে রান্নাঘরে ঢুকতেই ইচ্ছা করে না। আর আমাদের মেয়েদের তো বেশিরভাগ সময়টাই রান্নাঘরেই কাটে। তাই রান্নাঘরটা সুন্দর করে গোছানো থাকলে দেখবে দেখতেও ভালো লাগে আর মন থেকেও একটা শান্তি পাওয়া যায়। গ্যাস মোছার পরে ভাতটা বসিয়ে দিলাম, তারপরে একে একে রান্নার সমস্ত কিছু জোগাড় করে নিয়ে রান্না করব। আজকে চিংড়ি মাছ করব। চিংড়ি মাছের মালাইকারি করবো ভেবেছিলাম, কিন্তু মালাইকারি করব না, যেহেতু গতকাল আমরা পোলাও খেয়েছি, তাই আজকে আর চিংড়ি মাছের মালাইকারি করব না, শুধুই ঝোল করব। কয়েকটা দিন বাড়িতে থাকবো না, তাই যাওয়ার আগে কিন্তু আমার অনেক প্রস্তুতি থাকে, সেইগুলো সব কিছু করে রেখে যেতে হবে। আবার বাড়িতে এসেও নতুন করে আবার সংসার সাজিয়ে সংসার করতে হবে। ওরা দুজন খাওয়া দাওয়া করবে বাড়িতে, আমি তো কিছুটা রান্না করে যাবই, আর বাদ বাকি সময়টা ওরা টুকটাক রান্না করে চালিয়ে নেবে। রান্না করুক, কিনে নিয়ে আসুক, ওরা নিজেরা চালিয়ে দিতে পারবে। সব সময় তো এই সংসারের চার দেয়ালের মধ্যে বন্দি হয়ে থাকা যায় না, মাঝে মাঝে তো একটু নিজেরও তো মনের পরিবর্তনের দরকার লাগে। তাই সে পরিবর্তনের জায়গাটাই হচ্ছে একমাত্র বাপের বাড়ি। সেখানে গিয়ে একটু দীর্ঘ নিঃশ্বাস নিলেই মনে হয় যেন সব শান্তি। সংসারের যত ক্লান্তি ওই একটা জায়গায় গিয়েই আমরা ভুলে থাকি। রান্না বান্না তো হয়েই গেছে, এদিকে তো চিংড়ি মাছ রান্না দেখলেই, আর তার সঙ্গে করেছি বেগুন দিয়ে ইলিশ মাছ আর উচ্ছে আলুর চচ্চড়ি। এদিকে তো রান্না হচ্ছে, আর রান্নার মাঝে মাঝে গিয়ে আমি কিন্তু ঘরগুলোও মুছে এসেছি, সেগুলো আর তোমাদেরকে দেখাইনি। ঘর মোছা হয়ে গেছে। আর আজকে না প্রচণ্ড গরম পড়েছে, গরমে রান্না করতে করতে পুরো হাঁপিয়ে গেছি। তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।